ওরা ডাল দিয়ে
নমস্কার দর্শক বন্ধুরা, আজ আসুন সেই বড় গাছটা আমরা প্যাকেট করছি। এই যেটা সোদপুরে যাবে সেই মাল্টিগ্রাফটিং। এই যে মাল্টিগ্রাফটিং, এখানে এত সংখ্যায় গুনতে গেলে অনেক দেরি হবে। আচ্ছা, এদিকে ঠিক করে ধরেন, পরে পরে দেখা যাবে গোনা।
খাড়া করো।
সোজা করেন, সোজা আছে। এরকম গাছ গাড়ি ছাড়া নেওয়া যাবে না। বুঝলো?
এই গুঁড়ো মাটি দেখা
হ্যাঁ, গাছ কিনুন বস্তা, এই ধুলো মাটিগুলো অল্প অল্প করে দিয়ে,
যারা ওদিকে যাবে
ঠিক আছে।
ধরে দাদা।
হুম হুম হুম। ওই পাশে ঘুরে ধরেন,
এই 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 কোনায়, এই কোনায় ঢালো, এই কোনায়, কোনায় ঢালো।
বস্তা ধরে ঢালিয়ে দেন, দিয়ে তারপর আস্তে আস্তে ঝাঁকি দিয়ে খোঁচা দেওয়া লাগবে। মাটি নিয়ে আসেন গাড়ি, আর কটা নিয়ে আসেন। লাঠি কই?
এই যে এই পাশে লাঠি আছে।
ঝাঁকা দিয়ে গেলে হতো, ঝাঁকা দিয়ে যান।
হ্যাঁ, একটু জাকা দিতে হবে, জাকা দিলে পাওয়া যায় না মাটিটা।
একদম
হুম।
আস্তে আস্তে। এই পাশের বস্তা মাটি কমে গেছে, এদিক মনে হয় কম গেছে, এদিক আগে, এদিক আগে, এই পাশটা আগে, এদিক জায়গা কম না।
হ্যাঁ, গাছের মাথার দিকটা একটু তুলবেন।
এই গাছ প্যাকেট করা বা গাছ মাটিতে বসানো বা টবে বসানো একই ধরনের নিয়ম। এই যে আপনারা দেখছেন বস্তার ভিতর দিয়ে মাটি টাইট করে দেওয়া হচ্ছে।
যখনই গাছ লাগাবেন গাছের গোড়ায় মাটি চাপ দিয়ে টাইট করে দেবেন।
বস্তার লক দিয়ে দেবা, কারণ শিকড়গুলি
এই কলে আগে, এই কলে ওদিক কম, আগে এদিক দেন, এদিক দিয়ে জায়গা কম। মাটি আসছে তো,
একটু।
তারপর একটু টাক দেন দাদা,
ধরেন ধরেন, হ্যাঁ
আর টাক লাগবে না, লাগবে টাক?
এটাও ভালো হবে।
দেন অল্প একটু, আস্তে আস্তে। উপরে আটা আছে,
এটা এই ধরবেন না, এই ফাঁকাই থবেন নাকি আপনার এনে
না, এটা এখানে এখানে ধরবে।
ধরবে তো?
না ওই জায়গাতে মাথা করবেন না, মাথার জায়গা আছে। হ্যাঁ ফোন।
ব্যারেল ধরেন,
হুম হুম
ভালো হবে,
হ্যাঁ, ওই লাগবে না, বাকি রাখতে হবে।
বান্ধে রাখতে হবে।
দর্শক বন্ধুরা, এরকম গাছ মাটির থেকে তোলা, প্যাকেট করা, মাটিতে বসানো, লাগানো, এসব দেখতে হলে পরে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই রকম গাছ যেদিন মাটিতে তুলবো সেদিনও দেখতে পারবেন কিভাবে তুলতে হয়, বা প্যাকেট করা বসানো একই নিয়ম, এগুলো আপনারা দেখতে পারবেন।
একটা আছে।
হ্যাঁ পাতলা ফেরফেরে
এরকম বড় গাছ নিতে হলে পরে যারা মাটিতে বসাবেন তারাই নেবেন, এই টবে বসানো যাবে না। আর এই সমস্ত এরকম গাছ নিতে হলে পরে গাড়িতে নিতে হবে। যারা একেবারে তৈরি গাছ নেবেন গাড়িতে নেবেন। এ সমস্ত গাছে বেশিরভাগ গাছে এবারই আম ধরবে।
6-7 রকম মাল্টি গ্রাফটিং চাইছিল না একজন।
এটাও তো মালটি, গাছটা দাঁড় করেন তো।
হ্যাঁ, সেই কথা গেল না, 6-7 রকমের মাল্টি কি ফোন করে কইছিল না বাংলা কথা কয়।
হ্যাঁ, চায় তো মাঝে মধ্যে অনেকেই। এটা দেখছেন, এটা মালটি, এটা ছোটোর মধ্যে আছে, এটা ট্রেনে, বাসে বা কুরিয়ারে সবভাবেই নেওয়া যাবে। এটার মধ্যে আছে কি কি? কাটিমন, চাকাপাত, অরুণিমা, এটা কি অরুণিমাই তো? বারি ফোর, ওদিকে
এটা মনে হয় চ্যাংমাই, না চ্যাং নাই, চাকাপাত মনে হয়।
চ্যাংমাই। আচ্ছা, তারপর বেশি কাঁচা মিষ্টি, কাঁচা মিষ্টি আছে, বেশ কয়েক রকম আছে।
গাছটাই তো চাকাপাতের গাছ।
গৌরমতি,
এইটা কি? এইটা
এটা কাটিমন।
কাটিমন দুইটা হয়েছে।
হুম।